রাতে মোহনা আদ্রিতের কাছাকাছি যেতে লাগলে তখন শুভলক্ষ্মী বুদ্ধি করে মোহনার থেকে আদ্রিতকে দূরে সরাতে নতুন চাল চালে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা আদ্রিতকে কাছে পাওয়ার জন্য রাতে সুন্দর করে সেজে আদ্রিতের রুমে যায় আর সেখানে গিয়ে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করে। তখন আদ্রিত বারবার মোহনাকে বলতে থাকে, মোহনা তুমি আমার থেকে দূরে থাকো, কারণ এখনো আমাদের বিয়ে হয়নি, এমনটা করা ঠিক হবে না। তখন মোহনা বলে ওঠে, কিচ্ছু হবে না আয়ান, আমি চাই তুমি আমার কাছাকাছি আসো। এই বলে আদ্রিতের কাছাকাছি যেতে লাগে। তখনই আদ্রিত সেখান থেকে সরে গিয়ে তার ফোনটা হাতে নিয়ে শুভলক্ষ্মীকে মেসেজ করে আর বলে ওঠে, শুভ আমার রুমে মোহনা এসেছে, আমাকে বাঁচাও। তখনই মোহনা আদ্রিতের হাত থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে ওঠে, আয়ান আজ আর কোনো ফোন নয়, আমি চাই তুমি আর আমি কাছাকাছি আসি। এই বলে তাকে ধাক্কা মেরে বিছানার মধ্যে ফেলে দেয়। অন্যদিকে শুভলক্ষ্মী আদ্রিতের মেসেজটা পাওয়া মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমি এখন কি করে আটকাবো মোহনাকে, যেভাবে হোক আমাকে কিছু একটা করতে হবে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদ্রিতের রুমের সামনে চলে আসে আর রুমের মধ্যে নক করতে আদ্রিত মোহনাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে দরজাটা খুলে। সেখানে শুভলক্ষ্মীকে দেখে আদ্রিত ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করে, মোহনা আমার রুমে আছে, কিছু করো। তখনই মোহনা দরজার কাছে চলে আসে আর সেখানে শুভলক্ষ্মীকে দেখে অনেক রেগে গিয়ে বলে ওঠে, শুভলক্ষ্মী তুমি এখানে কেন এসেছো, তোমার কি দরকার এখানে? শুভলক্ষ্মী তখন কনফিডেন্সের সাথে মোহনাকে বলে ওঠে, আদ্রিত এখনো আমার স্বামী, এখনো আমি তাকে ডিভোর্স দেইনি, তাই আমি আমার স্বামীর কাছে যে কোনো সময় আসতে পারি। তখনই মোহনা রেগে গিয়ে আদ্রিতকে বলে ওঠে, তুমি কিছু বলবে না আয়ান? আদ্রিত তখন মোহনাকে বলে ওঠে, শুভ তো ঠিকই বলছে, এখনো তো আমাদের ডিভোর্স হয়নি, তাই তুমি তো আমার কাছে আসতে পারো না। কথাটা শুনে মোহনা রেগে গিয়ে সঙ্গে সঙ্গে বলে ওঠে, এটা তুমি কি বললে আয়ান, আমি কিন্তু এক্ষুনি আমার দাদাকে ফোন করব। আদ্রিত তখন মোহনাকে শান্ত করে বলে ওঠে, মোহনা তুমি কেন আমাকে বিশ্বাস করছো না? আমি তো শুভলক্ষ্মীর দিকে আর যাচ্ছি না, তুমি কেন এত তাড়াহুড়া করছো? আমার আর শুভ ডিভোর্স হয়ে গেলেই আমি তোমাকে বিয়ে করব, কিছুদিন অপেক্ষা করো। এই কথা শুনে মোহনা রাজি হয়ে যায় আর বলে ওঠে, ঠিক আছে, তোমার আর শুভলক্ষ্মীর ডিভোর্সটা হয়ে গেলেই আমাদের বিয়েটা হবে। এ বলে রুম থেকে বেরিয়ে চলে যায়। মোহনা চলে যাওয়ার পরপরই আদ্রিত শুভলক্ষ্মীকে বলে ওঠে, তুমি এখন না এলে কি হয়ে যেত? এই মোহনার বাড়াবাড়িটা আমার আর পছন্দ হচ্ছে না, আমি আর নিতে পারছি না। তখন শুভলক্ষ্মী আদ্রিতকে শান্ত করে বলে ওঠে, মোহনার বিরুদ্ধে খুব বড় একটা প্রমাণ মনে হয় আমার হাতে আসতে চলেছে, আর সেই প্রমাণ দিয়েই আমি সবকিছু ঠিক করতে পারবো। এই কথা বলে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী আর আদ্রিত মিলে যদি মোহনার সকল চাল ভেস্তে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।